হযরত ওমর একটা সভা ডাকলেন। ওই সভার মধ্যে প্রবীণ সাহাবী যারা আছে, রসুলের প্রবীণ মুরব্বী সাহাবীদেরকে ডাকলেন। কিন্তু হযরত ওমর সভা ডাকলেন মুরব্বীদেরকে নিয়ে, কিন্তু ওমর যখন ওই সভার মধ্যে ঢুকবেন, ঢোকার সময় ওমর নিজে সাথে করে একটা বাচ্চা ছেলেকে নিয়ে আসলেন। আল্লাহু আকবার বলেন। সভাটা কি বাচ্চা ছেলেদের না বড়দের, মুরব্বীদের? কাদের? মিটিংটা মূলত কাদেরকে নিয়ে? মুরব্বীদেরকে নিয়ে। প্রবীণ যারা, বয়স্ক যারা, অভিজ্ঞ যারা, প্রাজ্ঞ যারা, মুরব্বীদের একটা অভিজ্ঞতা আছে, তাদের একটা পরামর্শের একটা মূল্যায়ন আছে, তাদেরকে নিয়ে ডাকছেন। কিন্তু ওমর সভাতে ঢোকার সময় একটা ছেলে, বাচ্চা ছেলেদেরকে নিয়ে ঢুকতেছেন। এটা কেমন বিরোধী হয়ে গেল না, স্ববিরোধী হয়ে গেল না? হযরত ওমর বাচ্চা ছেলেকে নিয়ে যখন ঢুকছেন, তখন ওই মুরব্বী সাহাবীরা বলতেছেন, ওমর, আজকের মিটিংটা হচ্ছে মুরব্বীদেরকে নিয়ে, প্রবীণ সাহাবীদেরকে নিয়ে, কিন্তু আপনি বাচ্চা ছেলেকে আমাদের মুরব্বীদের মিটিংয়ের মধ্যে কেন আনলেন? হযরত ওমর বললেন, একটু অপেক্ষা করেন, কেন আনছি এর জবাবটা একটু পরেই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। সভা শুরু হলো, মিটিং শুরু হলো। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রবীণ একজন মুরব্বী, প্রবীণ একজন সাহাবীকে ডেকে বললেন, ও আল্লাহর রসুলের সাহাবী, আল্লাহ পাক যে সূরাতুন নসর যে নাজিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহ, এই সূরাটা যে নাজিল করলেন, এই সূরাটা নাজিলের প্রেক্ষাপটে এই সূরাটা যে নাজিল হয়েছে কি কারণে, এই সূরা থেকে আপনি কি বুঝলেন আমার একটু বলেন, হাউসের মধ্যে একটু বলেন, এই যে হাউস, এই সভা কক্ষে আপনি একটু বলেন, এই সূরা থেকে আপনি কি বুঝছেন? ওই মুরব্বী প্রবীণ সাহাবী বললেন, এই সূরা দ্বারা আমি বুঝেছি আল্লাহ পাক যত বড় বড় শহর আছে, নগরী আছে, ওই শহরগুলোতে আমাদেরকে বিজয় দিয়ে দিবেন, বিজয় দিকে আমাদের ছিনিয়ে আনতে হবে, বিজয় যে আল্লাহ আমাদের মাধ্যমে দিয়ে দিবেন। এই কথা আল্লাহ পাক সূরা নসরের মধ্যে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, আচ্ছা আপনি দাঁড়ান, আপনি বলেন তো এই সূরা থেকে আপনি কি বুঝতে পেরেছেন? আরেকজনকে জিজ্ঞেস করলেন। আরেকজন প্রবীণ সাহাবী, মুরব্বী সাহাবী বলল, ওমর, আমি সূরা তেলাওয়াত করে যে বুঝতে পেরেছি, এই সূরার মধ্যে আল্লাহ পাক ইঙ্গিত দিয়ে দিয়েছেন মুসলমানদেরকে বড় বড় শহর বিজয় দিবেন, আল্লাহর সাহায্য দ্বারা মুসলমানদেরকে বিজয় করবেন। সুবহানাল্লাহ।
এরকম করে কয়েকজন সাহাবীর কাছ থেকে জানতে চাইলেন এই সূরা দ্বারা কি বোঝানো হয়েছে, কি বুঝতে পেরেছেন। সর্বশেষ হযরত ওমর ওই বাচ্চা ছেলে যে সাথে করে নিয়ে আসছিলেন, ওই বাচ্চা ছেলের নাম হচ্ছে ইবনে আব্বাস। ওই সাহাবী, বাচ্চা সাহাবী ছোট্ট ছেলেটাকে তাকে এবার জিজ্ঞেস করলেন, তুমি কি সূরা নসরটা তেলাওয়াত করেছো নাকি? কয় হ্যাঁ করেছি। কয় বুঝেছো কিছু? কয় হ্যাঁ বুঝেছি। কয় তুমি কি বুঝেছো একটু বলো। ওই বাচ্চা সাহাবী, ওই ছেলেটা এবার জবাব দিল, ওমর আমি কি বুঝেছি এটা বলতে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিল। মুরব্বী সাহাবীরা, প্রবীণ সাহাবীরা সব সবাই অবাক হয়ে থাকলো, কান্নার কি আছে? যেই সূরাতে মুসলমানদেরকে বিজয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে সেই সূরার কথা শুনে তো মুসলমান খুশি হবে, ফুরফুরে মেজাজে থাকবে, এখানে কান্নার আবার কি আছে? কান্নার দরকার আছে? কিন্তু ছেলেটা কান্না করে কেন? বলে, ওমর আমি যা বুঝছি, আমি তো বুঝছি, আপনারা সবাই বললেন যা আমি তা বুঝলাম, কিন্তু আমি যে এমন একটা জিনিস বুঝে আসছে, আমার মাথায় আসছে, আমি ইঙ্গিত পাই এই সূরার ভিতরে আল্লাহ পাক আমাদেরকে জানাইয়া দিয়েছেন আল্লাহর নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাদের মাঝে আর বেশি দিন নাই, আর বেশি দিন রাসূল আমাদের মাঝে নাই। এবার হযরত ওমর বলল, এই বাচ্চা সাহাবী, এই ছোট্ট ছেলেটা যা বুঝছে আমারও মনে হয় এই সূরার বিজয়, আল্লাহর সাহায্য বিজয়ের কথার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, তিনি তার বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে ওফাতের মাধ্যমে এই দুনিয়া থেকে নিয়ে নেবেন। রসুল আমাদের মাঝে আর পৃথিবীতে বেশি দিন থাকবেন না। আমার প্রিয় ভাইয়েরা, এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন প্রভাব এনেছিল।